দীর্ঘদিন ধরেই দেশে স্মার্টফোনের উচ্চ মূল্য নিয়ে আলোচনা সমালোচনা চলছে। এর মাঝেই সোমবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক সেমিনারে আশার কথা শোনালেন এনবিআর চেয়ারম্যান Abdur Rahman Khan. তিনি স্পষ্ট জানিয়েছেন, সরকার চায় দেশে স্মার্টফোনের দাম কমুক, আর এই লক্ষ্যে প্রয়োজনে মোবাইলের স্থানীয় উৎপাদন এবং আমদানি উভয় পর্যায়েই কর ছাড় দিতে রাজি আছে এনবিআর। বর্তমানে স্থানীয় শিল্পকে সুরক্ষা দিতে বাণিজ্যের ওপর উচ্চমাত্রার কর বহাল রয়েছে। তবে এনবিআর চেয়ারম্যান উল্লেখ করেন, সরকার এখন এমন একটি ভারসাম্যপূর্ণ উপায় খুঁজছে যাতে স্থানীয় শিল্পের সুরক্ষার পাশাপাশি সাধারণ ভোক্তারাও কম দামে ফোন কিনতে পারেন। অবৈধ বা গ্রে মার্কেট নিয়েও কথা বলেন এনবিআর চেয়ারম্যান। তিনি জানান, বর্তমানে দামি হাই এন্ড ফোনগুলোর বড় একটি অংশ অবৈধ পথে দেশে আসছে, ফলে সরকার বিপুল রাজস্ব হারাচ্ছে। এই সংকট কাটাতে এনইআইআর বা ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার কার্যক্রমের উপর জোর দেওয়া হচ্ছে। সেমিনারে জানানো হয়, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস থেকেই দেশে আনুষ্ঠানিকভাবে এনইআইআর কার্যক্রম চালু হচ্ছে। তবে ব্যবসায়ীদের কিছুটা স্বস্তি দিতে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। শুল্ক ফাঁকি দিয়ে আনা বা অবৈধ ফোনগুলো আগামী দু হাজার ছাব্বিশ সালের পনেরোই মার্চ পর্যন্ত বিক্রি করা যাবে। উক্ত সময়ের পর আর কোনো অবৈধ হ্যান্ডসেট দেশের মোবাইল নেটওয়ার্কে যুক্ত করার সুযোগ দেওয়া হবে না।